আসসালামু আলাইকুম, নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি পারফেক্ট এবং মুচমুচে একটি বেগুনির রেসিপি। অনেকেরই সমস্যা থাকে বেগুনি ভাজতে গেলে ফুলতে চায় না কিংবা ভাজার পরপরই নরম হয়ে যায়। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। আজকের এই রেসিপি অনুসরণ করে বেগুনিগুলো বানালে আপনাদের বেগুনিও হবে ঠিক এইরকমই ফুলকো এবং ভাজার পরও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। বেগুনিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। বেগুনি বানানোর জন্য আমি এখানে দুইটা লম্বা সাইজের বেগুন নিয়েছি। আপনারা যে কোনো সাইজের বেগুনি ব্যবহার করতে পারবেন। বেগুনগুলাকে আমি এরকম পাতলা পাতলা লম্বা টাইপের কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন, তবে ঠিক এরকম পুরুত্বে বেগুনগুলা কেটে নেবেন। এখন এই কেটে নেওয়া বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি, আর এই পানিটা দিয়ে বেগুনগুলাকে ভিজিয়ে রাখতে হবে। পানির মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো লবণ, আর এই লবণ পানিতে বেগুনগুলো আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনগুলো সফট হয়ে যাবে এবং লবণ পানিটাও বেগুনটা কিছুটা চুষে নেবে, যাতে করে বেগুনিগুলো ভাজলে খেতে অনেক বেশি মজা লাগবে। এ ফাঁকে আমি এখানে বেসনের ব্যাটারটা বানিয়ে নিব। এজন্য একটা চালনির উপরে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন এবং 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে এটা চেলে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন চেলে নেওয়ার জন্য, এতে করে বেসনের মধ্যে কোনো রকম দলা দলা ভাব বা গুটি গুটি থাকলে সেগুলো আর থাকবে না এবং ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। এবার এই বেসনের মধ্যে আমি অল্প অল্প করে পানি মেশাবো এবং হাত দিয়ে ব্যাটার মাখাতে থাকবো। চেষ্টা করবেন হাত দিয়েই বেসনটা মাখিয়ে নেওয়ার জন্য, এতে করে বেসনটা অনেক বেশি ভালো হবে মাখানো। চাইলে আপনারা হ্যান্ড হুইস্ক ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে মাখানোই বেটার। আমি খুব সময় নিয়ে বেসনটাকে মাখিয়ে নিব। আর এই বেসন মাখানোর ওপরেও কিন্তু নির্ভর করে আপনার বেগুনি পারফেক্ট হবে কি হবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে ফেটিয়ে ফেটিয়ে বেসনটাকে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই অল্প অল্প করেই পানিটা অ্যাড করবেন, নাহলে কিন্তু বেসনের যে ঘনত্বটা এটা কিন্তু বুঝতে পারবেন না। ঠিক এই পর্যায়ে অনেকক্ষণ হাত দিয়ে ফেটিয়ে ফেটিয়ে মাখানোর পর একটা বাটিতে আমি কিছুটা পানি নিয়েছি এবং অল্প একটু বেসন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু উপরে ভেসে আছে, আর এই ভেসে থাকলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের বেসনের ব্যাটারটা মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 চা চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আমার প্রথমে এটা দিতে মনে ছিল না, তাই এই সময় আমি অ্যাড করেছি। এখনও কিন্তু বেসনের ব্যাটারটা বেশ ঘন, তাই আমি আরও কিছুটা পানি এখানে অ্যাড করলাম এবং একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এখন এই পানিটাকে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি পারফেক্ট একটা বেগুনি বাসায় বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই বেসনের ব্যাটারটা খুব ভালো করে সময় নিয়ে একটু ফেটিয়ে ফেটিয়ে তৈরি করে নেবেন। এতে করে বেগুনি ভাজার সময় তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের বেগুনিগুলো পারফেক্টলি ফুলে উঠবে এবং অনেক বেশি মুচমুচে হবে।
আমি একটা আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, বেসনের ব্যাটারটা কিন্তু আমার আঙুলের সাথে খুব ভালোভাবে কোটিং হয়ে আছে, আমার আঙুলটা কিন্তু দেখা যাচ্ছে না। ঠিক এই রকম হলে আপনারা বুঝতে পারবেন আপনাদের বেসনের ব্যাটারের ঘনত্বটা একদম ঠিক আছে। 10 মিনিট যে লবণ পানিতে বেগুনগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন পানি ঝরিয়ে বেগুনগুলো আমি উঠিয়ে অন্য একটা পাত্রে সরিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন খুব ভালো করে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য, বেগুনের গায়ে যেন কোনো রকম পানি লেগে না থাকে। আপনারা চাইলে এই বেগুনগুলা পানি থেকে উঠিয়ে একটা যে কোনো ছিদ্রযুক্ত ঝাঁঝরিতে পানি ঝরাতে রেখে দিতে পারেন কিছুক্ষণের জন্য, এতে করে কিন্তু কাজটা আরও বেশি সহজ হয়ে যাবে। আবার যদি চান আমার মতো এরকম প্লেটের উপর বেগুনগুলা ছড়িয়ে এভাবে টিস্যু পেপার দিয়ে একটু পানিটাকে ট্যাপ করে চুষিয়ে নিতে পারেন, এতে করেও কিন্তু বেগুনের গায়ে কোনো পানি লেগে থাকবে না। তবে অবশ্যই চেষ্টা করবেন খেয়াল রাখার জন্য যাতে বেগুনের গায়ে কোনো রকম পানি লেগে না থাকে, কারণ বেগুনের গায়ে যদি কোনো রকম পানি লেগে থাকে তাহলে কিন্তু বেগুনি ভাজার কিছুক্ষণের মধ্যেই বেগুনিগুলো নরম হয়ে যায়। এখন বেগুনিগুলো ভেজে নেওয়ার ঠিক আগ মুহূর্তে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। আর এই কাজটা আপনারা বেগুনি ভাজার ঠিক আগ মুহূর্তে করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রেজাল্টটা অনেক বেশি ভালো পাবেন। এখন আগে থেকে যে পানি ঝরিয়ে রেখেছিলাম বেগুনগুলা, সেখান থেকে একে একে এক একটা স্লাইস বেগুন নিয়ে নিচ্ছি এবং এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি, এভাবে খুব ভালো করে সময় নিয়ে কোটিং করে এক্সট্রা যেই ব্যাটারটা আছে সেটা ঝরিয়ে নিতে হবে এবং সরাসরি তেলে ভেজে নিতে হবে। আমি আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম, ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে বেগুনিটা দিয়ে দিলাম এবং ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে পারফেক্টলি বেগুনিগুলো ফুলে ওঠে। দেখতেই পাচ্ছেন আমি একটা বেগুনি কিছুটা ফুলে উঠলে অন্য একটা দিয়ে দিয়েছি এবং চামচের সাহায্যে তেলটাকে ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এতে করে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে এবং ভাজার পরও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। বেগুনিগুলা ভাজার এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যতক্ষণ পর্যন্ত বেগুনির গায়ে বুদবুদ উঠবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। যখন বুদবুদ ওঠা একদম কমে যাবে ঠিক সেই মুহূর্তে আপনারা বুঝতে পারবেন বেগুনি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর চুলার জাল মিডিয়াম টু হাই রেখে বেগুনিগুলা সময় নিয়ে ভেজে নেবেন, এতে করে আপনাদের বেগুনিগুলা ভাজার অনেকক্ষণ পর পর্যন্ত অনেক বেশি মুচমুচে এবং ফুলকো থাকবে। দেখতে পাচ্ছেন আমার সবগুলো বেগুনি ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর আমার বেগুনিগুলা কতটা ক্রিস্পি এবং অনেক বেশি ফুলকো হয়েছে। আপনারাও চেষ্টা করবেন ঠিক এই রেসিপিতে বাসায় বেগুনিগুলা বানিয়ে নেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন আমার বেগুনটাও কতটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু বেগুনগুলা 10 মিনিট লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু বেগুনির স্বাদটাও অনেক বেশি মজার হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বেগুনিগুলা কতটা ক্রিস্পি হয়েছে। আর এগুলা কিন্তু ঠিক এরকমই থাকবে যদি এই নিয়মে আপনারা বেগুনিগুলা বানিয়ে নেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।